বন্ধুরা, রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ভবানী যুবরাজের হাতে একটি ঠান্ডা কাপড় দেয়। রাজরানী যুবরাজকে বলে, এই ঠান্ডা কাপড় আপনার কাঁধ, গলা, ঘাড়ে বুলিয়ে নিন, দেখবেন আরাম পাবেন। আমিও বুলিয়ে দিতে পারতাম, কিন্তু এতে হয়তো আপনার অস্বস্তি বোধ হতে পারে, আপনার মনে অনেক সংকোচ হতে পারে।
আমি যাই, গিয়ে দেখি বাইরে সবার খাবারের ঠিকঠাক আয়োজন হলো কি না। এই বলে রাজরানী ওখান থেকে চলে যায়।
যুবরাজ মনে মনে বলে, তুমিই যোগ্য রাজরানী ভবানী, তুমি কখনোই নিজের কর্মে অবিচল হও না। আমার স্ত্রী হিসেবে যা যা করণীয় তুমি সব কিছু করো, তুমি কখনো নিজের কর্তব্য থেকে সরে যাও না। অথচ আমি দেখো, আমি তো যথার্থ উত্তরই দিতে পারি না, আর কর্তব্য তো দূরের কথা, তোমাকে তো ঠিকঠাক মর্যাদাও দিতে পারিনি। তোমার আমার বিয়ে যে শুধুমাত্র কর্তব্যের খাতিরেই হয়েছে, এ কথা তুমি কি করে ভুলবে? এ কথা তো আমি নিজেই ভুলতে পারি না। অন্যদিকে দেখানো হয় রাজবাড়ি থেকে ঘোষণা করা হয়, আগামীকাল যুবরাজ রামকান্ত মৈত্র গ্রামবাসীকে তার সভায় উপস্থিত হতে বলেছেন। বিশেষ আলোচনা সভার কথা শুনে গ্রামবাসী ভয় পেতে থাকে। গ্রামবাসী ভাবে, যুবরাজ কি তবে সেই ডাকাতি নিয়ে বিচার সভা বসাবেন? যুবরাজ কি আমাদের গ্রামবাসীদের শাস্তি দেবেন? বিশ্বনাথ বলেন, অমন রাজ দরবারে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যেই রাজা আমাদের পেটে ভাত দিতে পারে না, আমরা সেই রাজাকে মানি না। ভৈরবনাথ বলে, এমনটা বলিস না বিশ্ব, আমার কথা শোন, একবার অন্তত রাজ দরবারে যাওয়ার প্রয়োজন আছে। আমাদের পেটে যে ভাত নেই, এই কথাটা অন্তত রাজাকে জানাতে হবে। এই কথাটাও হয়তো ওরা কেউ জানে না, সেটাই ওদের বলতে হবে। গ্রামবাসী অনেকেই তখন বিশ্বনাথকে বোঝায়, আমাদেরও মনে হয় একবার যাওয়া উচিত, যুবরাজ কি বলে সেটা শোনা উচিত। বিশ্বনাথ বলে, তোমরা সবাই যখন বলছো আমি আর কি বলবো, ঠিক আছে বলছো যখন যাব। এরপর দেখানো হয় পরদিন রাজসভায় গ্রামবাসী সবাই উপস্থিত, যুবরাজও উপস্থিত। অন্যদিকে পর্দার আড়ালে দাঁড়িয়ে আছে ভবানী। দেওয়ান মশাই গ্রামবাসীকে বলেন, কাল যে ডাকাতেরা এসেছিল তারা কারা ছিল? কারা রাজবাড়িতে লুট ডাকাতি করতে এসেছিল? তোমরা নিশ্চয়ই জানো, রাজবাড়িতে লুট ডাকাতি করা মানে রাজদ্রোহিতা, আর রাজদ্রোহিতার শাস্তি কি? কেউ কোনো কথা বলছে না, সবাই চুপ করে আছে। পর্দার আড়াল থেকে ভবানী ভাবে, হেমা ভবানী, গ্রামবাসীর মুখ দেখে মনে হচ্ছে এই আলোচনা সভায় কিছুই হবে না, আবার যেন সবকিছু উল্টোপাল্টা হয়ে না যায়। হেমা ভবানী, তুমি আমার মাথায় কোনো একটা বুদ্ধি দাও, কি করে আমি সব দিকে সামলাবো, একটা বুদ্ধি দাও মা। অন্যদিকে দেওয়ান মশাই বলেন, কি হে ভৈরবনাথ, চুপ করে আছো কেন? গ্রামের এ কি হাল?
তখনই ভৈরব বলে, কি আর বলবো দেওয়ান মশাই, আমাদের সকলের পেটেই খিদে আছে, আর খিদের যন্ত্রণায় হয়তো কেউ এসে ডাকাতি করে গেছে। আমাদের গ্রামেও তো অনেক ডাকাতি হয়েছে, অনেকে গায়েবও হয়ে গেছে, আমরা বুঝতে পারছি না এসব কেন হচ্ছে, কি কারণে হচ্ছে। দেওয়ান মশাই বলেন, তোমরা কি ভেবেছো নিজেদের দুঃখ দুর্দশার কথা বলে ডাকাতিটা ধামাচাপা দেবে? ডাকাতি ধামাচাপা দেওয়া এতটা সহজ নয়। কে বা কারা ডাকাতি করতে এসেছিল তাদের সন্ধান তো দিতেই হবে। তখনই বিশ্বনাথ উঠে দাঁড়ায়। বিশ্বনাথ ভৈরবকে বলে, কি বলেছিলাম না, বলেছিলাম তো, এরা হলো রাজা, এরা এক পদ খাবার চাইলে পাঁচ পদ যায়, এরা কি আমাদের খিদের যন্ত্রণা বুঝবে? এরা কোনোদিনই আমাদের খিদে বুঝবে না। এ বলে বিশ্বনাথ দেওয়ান মশাইয়ের মুখে মুখে তর্ক করে, এমনকি যুবরাজের সাথে উচ্চস্বরে কথা বলে। যুবরাজ বলে, তুমি কে? হ্যাঁ, কি নাম তোমার? এমন চিৎকার করছো কেন? এখানে তোমাদের ডাকা হয়েছে আলোচনা করতে, চিৎকার করে কথা বলার জন্য নয়। ভৈরবনাথ তখন বিশ্বনাথকে বসায়, বলে চুপ কর না, একটু চুপ করে শান্ত হয়ে বস না। এরপরে ভৈরব দেওয়ান মশাইকে বলে, অল্প বয়সী জোয়ান ছেলে, ওকে দয়া করে ক্ষমা করে দিন দেওয়ান মশাই, আমরা সত্যিই জানি না কে বা কারা ডাকাতি করতে এসেছিল, সত্যিই আমরা জানি না। আমাদের পেটে খিদের জ্বালা যুবরাজ, আমরা খিদের জ্বালায় সবাই জ্বলে মরছি, আমরা এইসব ডাকাতির ব্যাপারে কিচ্ছু জানি না। তখনই বিশ্বনাথ উঠে দাঁড়ায়। বিশ্বনাথ বলে, শুনুন যুবরাজ, আপনি চাইলে আমাদের গর্দান নিতে পারেন, আমাদের জানেও মেরে ফেলতে পারেন, তবু এমন রাজার শাসন আমরা মানি না যেই রাজা আমাদের ভাত দিতে পারে না, যেই রাজা আমাদের দুঃখ দুর্দশার কথা ভাবে না, সেই রাজাকে আমরাও মানি না। এই বলে বিশ্বনাথ সবাইকে ওখান থেকে নিয়ে যেতে চায়। তখনই কোনো উপায় না পেয়ে পর্দার ওপাশ থেকে ভবানী বলে, আমি কিছু কথা বলতে চাই, দয়া করে আপনারা বসুন। ভবানীর কথা শুনে সবাই বসে পড়ে। বিশ্বনাথও নিজেকে সামলে নেয়। দেওয়ান মশাই বলেন, পর্দার আড়াল থেকে যিনি কথা বলছেন তিনি নাটোরের রাজ রাজেশ্বরী রানী ভবানী। তিনি সবার শুরু থেকেই ওখানে দাঁড়িয়ে আপনাদের কথা শুনছেন, আপনাদের দুঃখ দুর্দশার কথা জানবেন বলে উনি ওখানে অপেক্ষা করে আছেন। আর আপনারা বলছেন রাজবাড়ির কেউ আপনাদের দুঃখ দুর্দশা নিয়ে ভাবে না। এরপরেই ভবানী বলে, গ্রামবাসী হয়তো যুবরাজের ওপর রেগে আছেন, তাই ওনার আলোচনা সবাই থাকতে চাইছেন না। কিন্তু যুবরাজ যদি গ্রামবাসীকে আমন্ত্রণ জানায় তো তার আমন্ত্রণ গ্রহণ করবে তো? যুবরাজের সম্মানের কথা ভেবে সেই নিমন্ত্রণ রক্ষায় খেতে আসবেন তো? কথাটা শুনে ভৈরবনাথ বলে, কি রাজরানী আমাদের খাওয়াবেন? তখনই রাজরানী বলেন, হ্যাঁ, আমি নিজের হাতে আপনাদের রান্না করে খাওয়াবো। কথাটা শুনে ভৈরবনাথ বলে, এটা তো আমাদের সৌভাগ্য। রাজরানী বলেন, তবে আপনারা কালকে আসুন, আমি সবাইকে পেট পুড়ে খাওয়াবো। এরপরেই যুবরাজও বলে, ঠিক আছে। রাজরানী যখন এমন একটি সিদ্ধান্ত নিয়েছে, এই বিচার সভার আর কোনো মানেই হয় না। কে কারা ডাকাতি করতে এসেছিল সেটা নয় আমরাই খুঁজে বের করব, আর তোমরা কাল অবশ্যই নিমন্ত্রণ রক্ষা করতে আসবে।
এরপরে গ্রামবাসী ওখান থেকে চলে যায়। বিশ্বনাথ ভৈরবকে বলে, হঠাৎ করে যেচে পড়ে আমাদের নিমন্ত্রণ কেন করলো? আর রাজরানী সে কেন আমাদের রান্না করে খাওয়াবে? এমনটা আবার কখনো হয় নাকি? আমি বলছি ভৈরব খুড়ো, এটা নিশ্চয়ই ওদের কোনো ষড়যন্ত্র। ভৈরবনাথ বলে, আরে তুই চুপ করতে, কেউ শুনে ফেলবে, চল। এই বলে ভৈরবনাথ বিশ্বকে নিয়ে ওখান থেকে চলে যায়। এরপরে দেখানো হয় যুবরাজ রাজরানীর সামনে আসে। রাজরানীকে বলে, ভবানী তোমার পিঠের ঘা এখনো শুকায়নি, আর তুমি এই অবস্থায় সকলের জন্য রান্না করবে? এত রান্না তুমি কি করতে পারবে? ভবানী বলে, আমি পারবো যুবরাজ, আমি সবটা পারবো। আমার মা বলেন একজন মা তার সন্তানের জন্য সব কিছু করতে পারে, আর আমার কাছে ওরা তো আমার সন্তান। ওদের পেটে অনেক খিদে যুবরাজ, ওদের খিদের জ্বালায় কথা বলার মতন অবস্থা নেই। আমার বিশ্বাস ওদেরকে পেট ভরে খাওয়ানোর পর যদি আপনি আলোচনা সভা করেন তখন ওদের রাগ অর্ধেক কমে যাবে। যুবরাজ বলে, ঠিক আছে, তুমি যখন সিদ্ধান্ত নিয়েছো তখন তাই হবে। এরপর দেখানো হয় সেখানে আসে সত্য। সত্য এসে তার রামকান্ত দাদাকে ডাকতে থাকে। রামকান্ত আসতেই সত্য বলে, কি দাদা, তোমাদের মধুচন্দ্রিমা কেমন চলছে? রামকান্ত তখন সত্যের কান মুলে দেয়। রামকান্ত বলে, তুই আসার পরেই শুরু করলি তো? রামকান্ত সত্যকে বলে, এখানকার অবস্থা যে কতটা ভয়ঙ্কর তুই ভাবতেও পারছিস না। এখানকার প্রজারা অনেক রেগে আছে, আর ভবানী তো একের পর এক বুদ্ধি বার করছে। তখনই সত্য বলে, ও আচ্ছা, তার মানে তোমার মনে অনেক কথা জমে আছে আমাকে বলার, তাই তো? এরপরেই সত্যর কান্তদা তাকে রাজরানীর কাছে নিয়ে যায়। রাজরানী সত্যকে বলে, আমি গ্রামবাসীকে রান্না করে খাওয়াবো। সত্য তার বৌঠানকে বলে, সেই রান্নার ঘ্রাণই বুঝি নাটোর অব্দি চলে গেছে, আর সেজন্যই তো আমি সঠিক সময়ে এসেছি। এই বলে রাজরানী সত্য রামকান্ত হাসাহাসি করে। তখনই সেখানে উপস্থিত হয় নাটোরের আরও অন্যান্য সদস্য। আপদগুলো ঠিক এখানেও এসেছে ভবানীকে জ্বালানোর জন্য। সবচেয়ে বড় আপদ পিসি ঠাম্মি রামকান্তকে বলে, সে এখানে মহলের দায়িত্ব কতটুকু সামলালে বাবা কান্ত? অবশ্য মহলের দায়িত্ব কি আর সামলাবে, তুমি তো এসে থেকে বইয়ের আঁচলের তলায় ঘুরঘুর করছো। তখনই রামকান্ত বলে, ক্ষমা করবেন পিসি ঠাম্মি, আপনি কি এখানে কতটা কি এগোলো সেটা জানতে এসেছেন, নাকি আপনি জানতে এসেছেন এখানকার কাজ করতে ভবানী কতটা হিমশিম খেলো? কথাটা শুনেই পিসি ঠাম্মি তেলে বেগুনে জ্বলে ওঠে। আগামী পর্বে দেখানো হবে ঈশ্বরী বলে, ওই ভবানী যদি গ্রামবাসীকে খাইয়ে সকলের মন জোগিয়ে নেয় তখন কি হবে তোমরা ভাবতে পারছো? তখনই ফুল্লরা বলে, যদি খাবার কমতি পড়ে যায় তখন কি হবে? এরপরে কথা মতন ফুল্লরা গিয়ে মাছ চুরি করতে যায়, আর তখনই ভবানী হাতে নাতে ধরে ফেলে। এর আগে ফুলি ভবানীকে মিথ্যে কথা বলেছে, তাকে বিপদে ফেলতে চেষ্টা করেছে। আর এইবার যখন প্রসঙ্গ গ্রামবাসী অর্থাৎ ভবানী তার সন্তানদের খাওয়াবে, তখন তাদের যারা ক্ষতি করতে চায় তাদেরকে কিছুতেই ক্ষমা করবে না ভবানী। এইবার দেখার অপেক্ষা আগামী পর্বে ভবানী ফুল্লরাকে ঠিক কতটা কঠিন শাস্তি দেয়। তো বন্ধুরা, কি হতে চলেছে রাজরাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।